প্রথমেই বলে দিই, একটুখানি অসুবিধার কারণে আমি বেশ 1.5 মাস পর আমার জামাই ষষ্ঠীর ভিডিওটা দিচ্ছি। এবারে জামাই ষষ্ঠীটা হয়েছিল আমার মাসিমণির বাড়িতে। এবছর আমার বাড়িতে জামাই ষষ্ঠীর রীতিনীতিগুলো পালন করা হবে না, কারণ আমার ঠাম্মি এবছর মারা গিয়েছে। তো সেজন্যে মাসিমণি নেমন্তন্ন করেছিল এবার জামাই ষষ্ঠীতে। আর ঠিক বিয়ের 3 বছর পর এবার গেলাম মাসিমণির বাড়িতে। কী যে আনন্দ লাগছিল। তারপর একটা নিয়মের ক্ষেত্রে গেছি। যাই হোক, আমরা প্রথমে মন্দিরে পুজো দিয়ে এলাম। মাসিমণি সমস্ত কিছু বাটা টাটা রেডি করে দিয়েছিল। এসেই কিন্তু লুচি করতে শুরু করে দিয়েছিল। তারপর সমস্ত কিছু জোগাড় জান্তি করা হয়েছিল। এরপর মাসিমণি তার জামাইকে এবং মাসিমণির শাশুড়ি মানে দিদা হচ্ছে তার জামাইকে, মাসিমণিদের বাড়িতে এই নিয়ম কিন্তু পালন করা হয়, কারণ মাসিমণির শাশুড়িরও একটা জামাই আছে সেজন্যে। তো দুই জামাই একসাথে বসে এবছর জামাই ষষ্ঠী পালন করা হলো। এই বছর মায়ের বাড়িতে গিয়ে জামাই ষষ্ঠী পালন করতে পারিনি, সেজন্য একটুখানি মন খারাপ করলেও মাসিমণির বাড়িতে কিন্তু খুব আনন্দের সহিত এবছর জামাই ষষ্ঠী পালন করা হয়েছে। এদিকে আমার ছেলে দেখো কোন দিকে যে ঘোরাঘুরি করছে আর কী যে করছে কিছুই খুঁজে পাচ্ছে না। ও মানে এত সব লোকজন তো কখনো দেখেনি, সেজন্য আর কি ভাবছে কী হচ্ছে জিনিসটা। তো ওকেও মাসিমণি ফুল পুষ্প মাথার মধ্যে ঠেকিয়ে দিচ্ছে, কিন্তু ও যা এখন দুষ্টু হয়েছে তাতে 1 মিনিট স্থিরে বসতেই পারে না। তো আমাকে এখানে মাসিমণি বাটা দিল, সিঁদুর দিল, যেগুলো নিয়ম আছে আর কি সেগুলো করতে হচ্ছে। আর ওদিকে আমার ছেলে দেখো আয়নার মধ্যে কি করছে, ওকে নিয়ে আমি 1 মিনিটও বসতে পারছি না। মাসিমণি ওর হাতে সুতো পরিয়ে দেবে কি, ও একটুও এদিকে আসবে না। কী যে দুষ্টু হয়েছে আর কি বলবো। তো তোমাদের ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক কমেন্ট করতে থাকো। তো ভিডিও শুরুতে যে বললাম যে এবছর মাসিমণির বাড়িতেই এসেছি, এই কারণ হচ্ছে, সবথেকে বড় কারণ হচ্ছে মাসিমণির শাশুড়ি আমাকে ফোন করে অনেকবার বলেছে যে বিয়ের পর তোর মুখটা একবারও দেখিনি, সেজন্য আরও বিশেষ করে এই টাইমে আসা। আর মাসিমণিদের 24 প্রহরও হচ্ছে।
জামাই ষষ্ঠী এইমাত্র কমপ্লিট হলো, আমরা একটু বাজার যাচ্ছি, একটু কাজ আছে।
মাসিমণিদের এদিকে এলে এই রাস্তাটা যে আমার কী ভালো লাগে কী যে বলবো। এখন যেহেতু বাজার যাচ্ছি, কিন্তু এই রাস্তাটা মনে হচ্ছে যেন শেষই না হয়, ঠিক যেন এই পথ যদি না শেষ হয়, আর তার সাথে যদি থাকে নিজের পছন্দ সহিত একজন মানুষ।
আর এতটা গরম লাগছে আজকে, আমরা একটু বাজারে এলাম, বাজারে এসে একটু কেনাকাটা করার আছে। এতটা গরম লাগছে যে কিছু বলার নেই, মুখ চোখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
বাপরে বাপ।
আর এদিকে দেখো মাসিমণির জন্য যে শাড়িটা এনেছিলাম সেই শাড়ি, আলতা, সিঁদুর সমস্ত কিছু এখানে রেডি করে রেখে দিয়েছি। তো এখানে আমি এখন একে একে সবাইকে দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাইকে আমি ডাকছিলাম যে তুমি নিজের হাতে করে দিয়ে দাও, সেজন্যে আর কি।
ওদের কি ডাকে, ওরে কি বলে ডাকে, মায়না বলেও ডাকে না।
কোথায় থাকে?
মায়না, টকি আর মেজো আন্টি একটাই না, কোরআন।
আর তো তোমার না।
কোরআন মানে মা।
আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো যে এতক্ষণ আমি কার সাথে গল্প করছিলাম। হ্যাঁ, ঠিকই ধরেছ, এটাই মাসিমণির শাশুড়ি। আর বিকাল দিকে আমরা একটুখানি স্মৃতিচারণ করতে বসে গেছিলাম। মাসিমণির কাছে আমার অনেক ছোটোবেলার ফটো আছে, তার সাথে অনেকগুলো আমার মায়ের, আমার দিদার, আমার ভাইয়ের অনেক অনেক ফটো আছে যেগুলো আমাদের বাড়িতে নেই। তো সেই অ্যালবামগুলোই আমি মাসিমণিকে বলেছিলাম যে একটু বের করতে, আমিও দেখতে পাবো। তার সাথে কিছু ফটো আমি ফোনের মধ্যে ক্লিক করে নিয়েছি, কারণ এই ফটোগুলো আমি বের করব ভেবেছি। আর এই যে মাসিমণিকে দেখাচ্ছিলাম যে দেখো তখনকার মাসিমণি আর এখনকার মাসিমণি, তো মাসিমণি তো পুরোপুরিভাবে একদম পাল্টে গেছে। আর এখানে যে বাচ্চাগুলোকে দেখছো সেটা হচ্ছে আমি, এই যে টিকলি পরা যে মেয়েটা রয়েছে সেটা হচ্ছে আমি। কি তোমরা কি চিনতে পারছো যে এটা আমি? এটাও কিন্তু আমার অন্নপ্রাশনের পরেরই ছবিটা তোলা। তো মাসিমণির বাড়িতে এলে এইগুলো কিন্তু খুব ভালোভাবে আমরা এনজয় করতে পারি, কারণ এখানে এমন অনেক কিছু স্মৃতি আছে বা জিনিস আছে যেগুলো দিয়ে তোমার মন ভালো করা যাবে। বিকালে ভেবেছিলাম একটুখানি বেরোবো সবাইকে নিয়ে, কিন্তু বিকাল দিকে এতটা বৃষ্টি শুরু হয়ে গেছিলো যে আর বেরোনোর কথা ভাবাই হয়নি। আর এই অ্যালবামটা দেখে অনেক কিছু স্মৃতি মনে পড়ে গেল। এখন তো আমার দিদা আর বেঁচে নেই, কিন্তু এই অ্যালবামটাতে আমার দিদার অনেক কম বয়স যেটা ছিল সেখানের অনেক ছবি রয়েছে। খুব মনটা খারাপও লাগছিল।